প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনার ভিসা ইস্যু হচ্ছে না, হলেও দেখা যাচ্ছে যে কথা কাজে মিল পাচ্ছেন না, বিভিন্ন জটিলতা, বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা ইনশাল্লাহ বিদেশে পাঠাবো। শুধু তাই নয়, আমাদের 100K subscribe 500K হলেও কিছু বোনাস বা কিছু বেনিফিটেড অবশ্যই আপনারা পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। অনেকে আসলে বিদেশ যেতে চাচ্ছেন বাট অথেন্টিক কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, যার জন্য আসলে বারবার প্রতারিত হচ্ছেন। কি ওয়েতে বা কিভাবে আসলে বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এই ধরনের আসলে বেস্ট প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে সৌদি আরবে গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। এর বাইরে অন্যান্য দেশের কাজের সুযোগ ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে যেতে পারবেন। তো অনেকে জানতে চাচ্ছেন যে আমরা কোন কোন দেশ কাজ করছি, তাদের ক্ষেত্রে বলবো আমরা বেশ কয়েকটি দেশের কাজের ভিসা করতেছি, that means work permit visa. তো অনেকে কাজের ভিসায় বিদেশ যেতে চান, গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চান, সেক্ষেত্রে কিন্তু সৌদি আরব আপনি যেতে পারেন আমাদের মাধ্যমে। Warehouse worker, factory worker, construction worker থেকে শুরু করে ক্লিনার থেকে শুরু করে কার ড্রাইভিং থেকে শুরু করে A to Z কাজের সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের মাধ্যমে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে খুব ইজি হতে এবং স্বল্প সময় স্বল্পভাবে আসলে যেতে পারেন। এর বাইরেও আলজেরিয়ার ওয়ার্ক পারমিট রয়েছে, পর্তুগালের ওয়ার্ক পারমিট রয়েছে, গ্রিসের ওয়ার্ক পারমিট রয়েছে, লাওসের ওয়ার্ক পারমিট রয়েছে, থাইল্যান্ডের ওয়ার্ক পারমিট রয়েছে। এই সমস্ত কান্ট্রিগুলোতে কিন্তু আসলে আপনি নিজে যেতে পারেন এবং নিজে গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। অনেকে জানতে চান যে অথেন্টিক হবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, অবশ্যই অবশ্যই অথেন্টিক হবে এবং অবশ্যই আপনি বিদেশ গিয়ে আমাদের মাধ্যমে স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশে যেতে চাচ্ছেন বাট ভালো বিশ্বস্ত মাধ্যম খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same time আপনার যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আসলে আপনি A to Z জানতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন অবশ্যই আমাদের অফিসে সরাসরিও আপনি চাইলে যোগাযোগ করে আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।